তৃণমূলের সমাবেশ মানে অটো স্ট্যান্ডে ফতোয়া থাকে, কাল অটো বন্ধ করে তৃণমূলের সমাবেশে যেতে হবে। বাজারে হকারদের কাছে ফতোয়া থাকে, আজ যদি তুমি না যাও তাহলে কাল থেকে দোকান লাগাতে পারবে না। অজস্র মানুষ অসংগঠিত পেশায় যুক্ত, বড় বড় বিল্ডিং নির্মাণ শ্রমিক, প্রমোটারের নির্দেশ মমতার ব্রিগেড ভরানোর জন্য কাজ থামিয়ে সেই মানুষদেরকে যেতে হবে ব্রিগেডের সমাবেশে। মানুষ এসব দেখেছেন। এমনকি কোথাও কোথাও থানার ওসি, আইসি তারা উদ্যোগ নেন মাঠ ভরানো। এরকম দশটা সমাবেশের যা মানুষ আজকে আমাদের পার্টির ডাকে সাড়া দিয়ে এসেছেন, এই সবটা যদি যোগ করা যায়, আজকে যে ফ্যাশন শো হয়েছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সমাবেশে, তাকে ছাপিয়ে যাবে শুধু দশটাই। একটা ফ্যাশন শো হয়েছে, বিয়াল্লিশটা নাম পড়া হয়েছে, সেই নাম শোনবার পর কেউ কেউ উড়ে গেছেন দিল্লিতে। আর ফ্যাশন শোতে নাম শুনে তৃণমূলের সমাবেশ থেকে ফেরত আসা মানুষ তারা হতচকিত। এমন এমন নাম তাতে আছে, তারাও বুঝে পাচ্ছেন না এই নামগুলো কি করে এলো। এই প্রশ্নের উত্তর মাথা চুলকাতে চুলকাতে যখন ফিরছেন, উত্তরটা কদিন আগে রাজ্যপালের মধ্যস্থতায় যে মিটিং মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদীর মধ্যে হয়েছে, তাতে কোন আসন কে পাবে তার হিসেব অনুযায়ী প্রার্থী তালিকাতে কোনগুলো দিতে হবে বিজেপির জন্য ছাড়, তাতে তেমন দুর্বল প্রার্থী দেওয়ার ব্যবস্থা তৃণমূল করেছে। কুড়িটা দেওয়ার পরে বিজেপি অপেক্ষায়, ও একইভাবে যেগুলো তৃণমূলকে দিতে চাইবে সেগুলোতে ওই ধরনেরই প্রার্থী হবে। আগের ভোটের অভিজ্ঞতা থেকে চব্বিশের ভোটে এটারই পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে, আগাম আমরা তা জানিয়ে রাখতে চাই। গোটা পশ্চিম বাংলায় তৃণমূলের দৌরাত্ম্যের বারো বছর মানুষ দেখছেন। তৃণমূলের সমাবেশ মানে অটো স্ট্যান্ডে ফতোয়া থাকে, কাল অটো বন্ধ করে তৃণমূলের সমাবেশে যেতে হবে। বাজারে হকারদের কাছে ফতোয়া থাকে, আজ যদি তুমি না যাও তাহলে কাল থেকে দোকান লাগাতে পারবে না। অজস্র মানুষ অসংগঠিত পেশায় যুক্ত, বড় বড় বিল্ডিং নির্মাণ শ্রমিক, প্রমোটারের নির্দেশ মমতার ব্রিগেড ভরানোর জন্য কাজ থামিয়ে সেই মানুষদেরকে যেতে হবে ব্রিগেডের সমাবেশে। মানুষ এসব দেখেছেন। এমনকি কোথাও কোথাও থানার ওসি, আইসি তারা উদ্যোগ নেন মাঠ ভরানো। কিন্তু সকালবেলা থেকে ফোন আসছে বিভিন্ন জায়গা, আমাদের জেলার নানান ব্লক, নানান পঞ্চায়েত। প্রথম যে ফোনটা এলো সেখানে বলল যে আমাদের এখান থেকে কুড়িটা পঁচিশটা করে বাস সাধারণভাবে তৃণমূলের বড় কোনো সমাবেশ হলে যায়, আজকে নিয়ে যেতে পেরেছে মাত্র আটটি বাস। তাও বাসগুলোতে কুড়ি পঁচিশটার বেশি লোক নেই। এক চেহারা গোটা পশ্চিম বাংলায়। তার ফলশ্রুতিতে মাঠটা ভরল না। যেমন কায়দার মঞ্চ কেউ কখনো দেখেনি, তেমন কায়দার একটা মঞ্চ, সেখানে ফ্যাশন শোটা বড়, মানুষ থাকলোই না। আর তার সঙ্গে কদিন আগে মীনাক্ষী এখানে বসে আছে, যৌবনের ডাকে ইনসাফ ব্রিগেড, সমস্ত বড় বড় পার্টির নেতারা বসে আছেন নিচে, মঞ্চের ওপরে আমাদের ছাত্র যুবরা তারা বক্তৃতা করছেন, তারা মানুষকে ডেকেছেন, অল্প বয়সী ছেলে মেয়ে অথবা মহিলা, মাঠ কানায় কানায় পূর্ণ, অসংখ্য মানুষ, গরিব মানুষ, নিপীড়িত মানুষ, তারা এই অসহায় অবস্থার মুক্তি ঘটানোর জন্য যৌবনের ডাকে ইনসাফ চাইতে ব্রিগেডকে ভরিয়ে দিলেন। মনে রাখবেন, আমাদের এমএলএ নেই, কিন্তু মাঠ ভরানোর ক্ষমতা বামপন্থার আছে। একুশ থেকে চব্বিশ বাংলার রাজনীতির বিন্যাস চেঞ্জ হয়েছে। কানি কানি টাকা আপনাদের আছে, মিডিয়ার মালিক আপনার মুখ রোজ দেখাবে, দেখাতে পারে। মিডিয়ার মালিক ব্রিগেডের সমাবেশ করে দেয়নি। মিডিয়ার মালিক বলেছিল পঞ্চায়েত ভোটে বামেরা শূন্য এক দুই হবে, বলেছিল পৌরসভা ভোটে মিডিয়া সমীক্ষার পর সমীক্ষায় বামপন্থীরা শূন্য এক এটা পাবে। পশ্চিমবাংলায় একটা মিউনিসিপ্যালিটি আছে যে তৃণমূল তাকে দখল করতে পারেনি। কি সেটা? কারা চালায়? কোথাও বিজেপি, তারা প্রধান বিরোধী দল নাকি এ রাজ্যে? আমাদের একটাও এমএলএ নেই, তারা বিরোধী দল। কয়েক মাসের ব্যবধানে পৌরসভা ভোট, কলকাতা কর্পোরেশনের ভোট, তাতে দেখা গেল দ্বিতীয় অবস্থানে বামপন্থীরা।
শান্তিপুরের উপনির্বাচন পনেরো পার্সেন্ট ভোট বাড়ছে সিপিআইএম এর, বিজেপির ভোট কমছে ষোলো পার্সেন্ট। তারপর বালিগঞ্জ কেন্দ্র, সায়রা হালিম সিপিআইএম এর ক্যান্ডিডেট, বামপন্থীদের ভোট সিপিআইএম এর ভোট বাড়ছে থার্টি পার্সেন্ট, প্রায় জেতবার জায়গায় ঘাড়ে নিঃশ্বাস ফেলছি। আর দু তিন হাজার ভোট বাড়তি পেলে সায়রা হালিম সিপিআইএম এর ক্যান্ডিডেট জিততে পারতেন। বিজেপির ভোট কমছে প্রায় সমপরিমাণ। সাগরদিঘির ভোট বাম আর কংগ্রেস একসাথে দাঁড়ালো, টিএমসি বিজেপি দুটোই হেরে গেল। পঞ্চায়েতের ভোটের আগে পৌরসভার ভোট হয়েছে, একটি মাত্র পৌরসভা যেটা টিএমসি দখল করতে পারল না, সেখানকার ওসিকে শাস্তি পেতে হলো। সেই মিউনিসিপ্যালিটি বিজেপি চালায় না, তা বামপন্থীরা চালায়, অধিকাংশ কাউন্সিলর সিপিআইএম পার্টির। আর এই পথেই আরেকটা গুরুত্বপূর্ণ মাইলস্টোন হচ্ছে যুবদের ডাকে এই মহতি ব্রিগেডের সমাবেশ, ঐতিহাসিক সমাবেশ। তাহলে একুশ পর্যন্ত, উনিশ কুড়ি একুশ বাংলার রাজনীতিতে যে বাইনারি আনা হয়েছিল, বিজেপিকে দিয়ে তৃণমূলকে হারানো অথবা তৃণমূলকে দিয়ে বিজেপিকে হারানো, সেই বস্তা পচা পুরনো কথাটা হাজার মিডিয়া চ্যানেলের মধ্যে দিয়ে দিন রাত মানুষের কানের মধ্যে বিষ ঢোকানোর মতো করে ঢোকানোর চেষ্টা করছে। মানুষ তার অভিজ্ঞতা কি দেখেছে? বিশ পঁচিশ তিরিশ বছরের অভ্যাস পরিত্যাগ করে সর্বস্ব খুইয়ে যে মানুষ বাজি ধরেছিলেন বিজেপিকে দিয়ে তৃণমূলকে হারাবেন, তিনি দিনের শেষে দেখেছেন তৃণমূলের একক গরিষ্ঠতার সরকার। যে মানুষ একইভাবে সাম্প্রদায়িক বিজেপিকে ঠেকানোর জন্য তার সমস্ত পুরনো অভ্যাস, আদর্শবোধ, বাপ ঠাকুরদার আমলের অবস্থান তাকে বাদ দিয়ে তৃণমূলের আশ্রয় নিয়েছিলেন, দিনের শেষে তিনি দেখেছেন বিজেপিকে তিনি হারাতে পারেননি। এই প্রথম বিজেপি প্রধান বিরোধী দল হলো। এ ধাঁধার উত্তর কোথায়? এ ধাঁধার উত্তর আমরা সিপিআইএম পার্টি আগে দিয়েছিলাম। টিএমসি কে দিয়ে আপনি কোনোদিন বিজেপিকে হারাতে পারবেন না, বিজেপিকে দিয়ে আপনি কখনো টিএমসি কে হারাতে পারবেন না। আমাদের কথা আমরা বোঝাতে পারিনি। ঘন্টাখানেক সঙ্গে সুমন, তাতে প্রায় সপ্তাহে অন্তত চার দিন পাঁচ দিন একজন রিটায়ার্ড পুলিশ কর্তা বসেন, পঙ্কজ।
দত্ত, তার একটি ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। সেই ভিডিওতে তিনি বলছেন, সাম্প্রতিক, অতি সম্প্রতি তিনি বলছেন, বিজেপি আর টিএমসির মধ্যেকার সম্পর্ক কি? এ সম্পর্ক হচ্ছে যে বিজেপি জিততে পারবে না, তাই বিজেপির বাফার জোন হচ্ছে টিএমসি। বিজেপি টিএমসি কে লাগবে বাম কংগ্রেসকে ঠেকানোর জন্য, একইভাবে টিএমসির বিজেপিকে লাগবে বাম কংগ্রেসকে ঠেকানোর জন্য। এই কারণে আরামবাগে মোদির গলা স্বর চড়া হয়। আর তারপরে যখন সেটিং এর মিটিং, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে এসে বললেন গল্প করলাম, লোকে জানেন অহিন অকুল সম্পর্ক, নানান কুকথা মিডিয়ার মধ্যে দিয়ে মানুষ দেখেন, দুজন দুজনকে বলছেন, সেই দুজন কোন কারণের জন্য নিভৃতে সরকারি অফিসার ছাড়া, কাগজ কলম ল্যাপটপ কম্পিউটার ছাড়া কোন কারণের জন্য কিসের মিটিং ইলেকশনের প্রাককালে আপনারা করলেন? একজন ঠিক করলেন কোন অবস্থাতেই যেন সিবিআই ইডির তদন্তগুলো কালীঘাটমুখী না হয়। আরেকজন গোটা দেশে তার অবস্থা খারাপ, সমীক্ষার পর সমীক্ষা করানোই যায়, টাকা থাকলে হুজুরে কোম্পানি হয়, টাকা থাকলে দশখানা চ্যানেল দিয়ে একই সমীক্ষা দেখানো যায়, তাকে জেতানোর কথা বারবার বলানো যায়, টাকা থাকলে ভূতের মৃত্যু হয়। কাজে তারা তা করলেন, কিন্তু করতে গিয়ে দেখলেন যে বিহারে যে বিশাল সমাবেশ, নীতিশ কুমারকে পকেটস্থ করবার পরেও সমীক্ষা টমীক্ষা করে ভাসানোর চেষ্টা করেছিলেন, বিহারে অলমোস্ট গোটাটাই বিজেপি জিতবে। আর সমাবেশ দেখে বিজেপির নেতাদের মোদি সহ আতঙ্কে বুকের ভেতরে কম্পন, যে এ যা চেহারা দেখছি, এই চেহারা যদি গোটা ভারতবর্ষের কোনায় কোনায় ছড়িয়ে পড়ে, তাহলে বিজেপির এই অমৃতকালের যাত্রা এখানেই সমাপ্ত হয়ে যাবে। তাহলে একটা নতুন জায়গা চাই। দক্ষিণ ওর মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছে, দক্ষিণ ভারতে নেই তারা। যতটুকু জায়গায় আছে বিজেপি তো একটা রিজিওনাল পার্টির মতো, উত্তর বলয়, তাও শেষ চার পাঁচটা রাজ্যের যা ভোট হয়েছে তাতে ভোটের ব্যবধান বিরোধীদের সঙ্গে তার চার পার্সেন্ট ছ পার্সেন্ট, একটা জায়গাতে একটু বেশি। তাহলে বিরোধীদের হাতেও কিছু আসন চলে যাবে, তাহলে গোটা উত্তর ভারতটাও তার কাছে থাকবে না। তাহলে সংখ্যা তত্ত্বের হিসেব অনুযায়ী চড়া প্রচার করা সত্ত্বেও ওই সংখ্যায় আসতে তারা পাচ্ছেন না।
তার ফলে নতুন জায়গা বা গতবারে যা রাখা ছিল সেইটা যদি নিশ্চিত করতে হয়, তাহলে উনিশ আর একুশ এই দুটো ভোটে পশ্চিমবাংলায় যে বাইনারি ছিল, হয় তৃণমূল নয় বিজেপি, এটাকে ফেরত আনতে হবে। কিন্তু বাংলার মানুষ একুশ থেকে তেইশ এই রাস্তা অতিক্রম করে চলে এসছে। চব্বিশ সালের নতুন অবস্থায় যেখানে বাম অনেক বেশি মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছে তার শক্তির দিক থেকে, তার ব্যাপ্তিতে, বিস্তৃতিতে। আজ মানুষ বামপন্থীদের নিয়ে স্বপ্ন দেখবার জায়গায় চলে এসেছেন, তার প্রতিফলন ঘটছে মিটিং এ, মিছিলে, সমাবেশে। আজকের দমদমের মাটিতেও এই সমাবেশ এই ঘোষণাই করে যে মানুষের আগ্রহ আর এই হতাশাজনক অন্ধকার অবস্থা থেকে পরিত্রাণের রাস্তা বামপন্থীরা দেখাতে পারে। একটা।